বন্ধুরা বলেছিলাম না 15 ফুট হচ্ছে লম্বা আমার এই মিষ্টি আলুর গাছটা। দেখুন বন্ধুরা, এই যে দেখাচ্ছি, এই যে 15 ফুট, এত লম্বা ছাদের মধ্যে টবে হয়েছে বন্ধুরা। বন্ধুরা সব মিষ্টি আলুর গাছগুলো আমি উঠিয়ে ফেলেছি। এই যে, এই যে এখন মিষ্টি আলুগুলো দেখাবো বন্ধুরা। দেখুন আরও কত মোটা মোটা হতো মিষ্টি আলুগুলো, এই যে এখানে আছে। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা মিষ্টি আলু। দেখুন বন্ধুরা কত বড় সাইজ, দেখেছেন কত বড় সাইজ, এক একটা হাফ কেজি ওজনের, অনেকটা বড় কিন্তু বন্ধুরা। বাপরে, এত মোটা মোটা যে উঠানো খুব কষ্ট বন্ধুরা, প্রচণ্ড ভেঙে গেল। দেখুন বন্ধুরা কত মোটা মোটা, দেখেছেন সাইজগুলো, শুধু দেখেন। এই যে প্রচণ্ড মোটা কিন্তু, একটা কচুর মতো। এই যে, এই যে এগুলো সরু সরু, তো মোটা মোটা মিষ্টি আলু। দেখছেন বন্ধুরা কত মোটা। আরো তুলি, এই যে আরো দেখুন বন্ধুরা মিষ্টি আলুগুলো, এই যে আরো আছে, এই যে দেখুন, এই যে টবের মধ্যে বন্ধুরা কত সুন্দর হয়। এই যে আরো আছে, দেখলে অবাক হয়ে যাবে। দেখুন, ওয়াও, সব ভেঙে যাচ্ছে এরকম।
ও, একটা মিষ্টি আলু পচে গেছে বন্ধুরা, দেখুন। ইস, এত সুন্দর মিষ্টি আলুটা পচে গেল। আরও আছে। শুধু মিষ্টি আলু আর মিষ্টি আলু। এই যে পচে গেছে, একটা মিষ্টি আলু পচে গেছে। এতগুলোর মধ্যে একটা পচলো। বাপরে বাপ, দেখুন বন্ধুরা, মিষ্টি আলু, মিষ্টি আলু, মিষ্টি আলুতে ভর্তি, কত মিষ্টি আলু। এই যে আরো মিষ্টি আলু তুলতে তুলতে হাত ব্যথা হয়ে গেল। বাপরে বাপ। এই যে মিষ্টি আলুর আড়ত, এই দেখো। দেখুন বন্ধুরা, আরো কত মিষ্টি আলু, ভাবা যায়? এই যে দেখুন, এই যে, এই যে, বাপরে বাপ, এটা বাপরে, ওরে বাবা, তো মিষ্টি আলু তুলেই শেষ হচ্ছে না। দেখো, আর তুলতে পারবো না, হাত ব্যথা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত মিষ্টি আলু হয়েছে এই টবের মধ্যে আমার, দেখছেন? এতগুলো তোলার পরেও আরও আছে, চলুন দেখাই। এই দেখুন বন্ধুরা, এই যে ভেঙে যাচ্ছে তুলতে গিয়ে, এই যে এই একটা মিষ্টি আলু পচে গেছে, এটাও পচে গেছে। অনেক দিন হলো তো তুলিনি। দেখুন বন্ধুরা, কত বড় বড় মিষ্টি আলুগুলো। এই যে, বাপ রে বাপ, টবেও এত সুন্দর মিষ্টি আলু হয়। থাক, আজকে থাক। জি বন্ধুরা, টবে যদি এত সুন্দর মিষ্টি আলু হয় তাহলে তো আমার একটা লাইক শেয়ার তো হতেই পারে বলুন, আর একটা কমেন্ট আর সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। আর আপনারাও এইভাবে করে টবে মিষ্টি আলু লাগান, আর ভালো করে ধুয়ে সেদ্ধ করে খান, তরকারিতে খান, যেমন খুশি তেমন করে করে খান।